আজকে মা বাজার থেকে প্যাকেটের ইলিশ মাছ আনছে। এর আগে আমাদের বাড়িতে কখনো এরকম মানে প্যাকেটজাত ইলিশ মাছ আনা হয় নাই। মা বাজারে দেখছে, মানে আমরা বাজারে গিয়েও দেখছি এর আগের বছরও এরকম প্যাকেটের ইলিশ মাছ উঠছিল, তবে এবার যেন বেশি, মানে সবই এরকম।
কিন্তু এতটা বেশি না। হ্যাঁ, সবই এরকম, মানে প্রায় এরকম। প্যাকেট ছাড়াও যে নাই তা না, আছে।
আমি এখন প্যাকেটের ইলিশ মাছটা মানে কাছ থেকে প্রথমবার দেখলাম, তো দেখছি কি প্যাকেটের গায়ে না নাম্বার লেখা আছে, এই যে 34, 29।
প্যাকেটের নাম্বার আছে। আজকে ইলিশ মাছ, প্যাকেটের ইলিশ মাছ নিয়ে আসছি, এটা কেটে বেছে আজকে মুখী দিয়ে রান্না করব। এমনিতে তো ইলিশ মাছ সর্ষে টর্ষে দিয়ে করলেও ভালো লাগে, ভাপা টাপা এখনকার বাচ্চারাও বেশি পছন্দ করে। তবে আগে আমাদের ঠাকুমা, আমার ঠাকুমা বিশেষ করে ইলিশ মাছ আনলে লতি, কচু, মুখী এসব দিয়ে বেশি রান্না করতো।
আর কচুমুখিও মানিয়ে আসছে, ওটাই রান্না করবে।
আমি হ্যাঁ মুখী নিয়ে আসছি, আজকে মুখী দিয়ে ইলিশ মাছ করবো। চামচ দিয়ে মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আমার ঠাকুমা তো ইলিশ মাছের আঁশ ছাড়া তো ঝিনুক দিয়ে, এখন তো আমাদের ঝিনুক নাই, চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। তবে ইলিশ মাছ ওই যে 1 টাকার কয়েন টয়েন দিয়েও ছাড়াতে সুবিধা আছে। আজকে এরকম মানে ভোতা চামচটা কাছে আছে, এটা দিয়ে ছাড়াচ্ছি, কয়েন আর আনলাম না। আমি মাঝে মাঝে কয়েন দিয়েও ছাড়াই। আঁশ টাশ ছাড়িয়ে মাছটা কেটে নিলাম। এখন হালকাভাবে দু একবার ধুয়ে নিই। একবার ধুয়ে নিচ্ছি, আর একবারই ধুবো। কচু মুখির তরকারিতে একটু ঝাল বেশি করে দিতে হয়, অল্প রসুন দিলেও ভালো লাগে। আমি এখানে মুখি, কাঁচা লঙ্কা, পাকা পাকা লঙ্কা, রসুন, পেঁয়াজ নিয়ে এসেছি। এগুলো আগে ছিলে টিলে পরিষ্কার করে নেই। আগে চেঁচে নেই, তারপরে অল্প অল্প আবার কেটে বাদ দিতে হবে। মুখিগুলো উনানে ভাপাতে বসিয়ে দিয়েছি, এদিকে পাটাতে সব মশলাও নিচ্ছি। এগুলো এখন বেটে নেই। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। পেঁয়াজ রসুনটা একটু থেতলে নেই আগে। থেতলানো হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কা পাকা পাকা লঙ্কা একটু বেশি নিচ্ছি, যাতে মুখির তরকারি একটু ঝাল ঝাল হয়। মুখির তরকারি যদি একটু ঝাল বেশি না হয় তবে খেতে গলা ধরে। তারপরে ওই মুখিগুলো আমি বেশ কয়েকদিন আগে বাজার থেকে এনে রেখে রোদে শুকিয়ে রাখছি। আর রোদে শুকিয়ে নিলে কচুর মুখি গলা একটু কম ধরে, আর গলা না ধরার সম্ভাবনাটাই থাকে। মুখি সেদ্ধর কড়াই না, আমি আর একটা কড়াই উনুনে বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। এখন সর্ষের তেলে মাছগুলো ভেজে নেব। 7 পিস মাছ, লেজা মাথা দুইবারে ভাজবো। আগে কড়াইতে মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। মাছ ভেজে নামিয়ে কালো জিরে ফোড়নে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা আর অল্প হলুদ গুঁড়োর সাথে মুখিগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঝোলের অল্প জল দিব, বেশি বেশি ঝোল দিব, ঝোল বেশি দিলে তো ভালো লাগে, ইলিশ মাছের ঝোল খেতেও ভালো লাগে। মাথা দিয়ে অল্প কষিয়ে নিলাম মুখির সাথে। এখন ঝোলের জল দিব, আর ঝোলের জল বলক এলে বাকি মাছের পিসগুলো দেবো।
ঝোলের জল দেওয়ার পরে একটু জোরে জাল দিচ্ছি, মুখি টুকি সব গলে গেছে। আর মাছের মাথাটা তো আগেই দিয়ে দিচ্ছি, এখন মাছের বাকি পিসগুলো দেবো। রান্না হয়ে গেছে, এখন তরকারিটা ঢেলে দেবো। খুকির থালাতে পেটি দিলাম, আমি মাছের মাথাটাই খাবো। ঠোঁটাটাও নিয়ে নিলাম।
মা আজকে এই রোদের মধ্যে কচু মুখী দিয়ে রান্না করেছে ইলিশ মাছ, খেতে তো খুব ভালো হয়েছে।
আর এমন রোদ রোদ পরিবেশ দেখে আমি আজকে মুখি দিয়ে করলাম। আর যে কোনো সময় ইলিশ মাছ দিয়ে তো মানে সিজনের কচু মুখি টুকি দিয়ে আমি রান্না করি, তবে এই যে প্যাকেট ইলিশ একবারে 2-3টা ইলিশ আনা হয়েছে, তো ভাবলাম একটা আজকে রোদ পরিবেশ আছে, এর মধ্যে আমি মুখি দিয়ে করে ফেলি, বাকিগুলো পরে পাওয়া যাবে, সর্ষে দিয়ে করে দেই। বাকি
বৃষ্টি বৃষ্টি থাকলে মুখির অত ই হয় না, খাওয়া যায় না।
কচুর মুখিটা একটু না খাওয়াই ভালো, যাদের ঠান্ডার সমস্যা আছে একটু ঠান্ডার প্রবলেম হয়ে যায় তখন কচু শাক কচুর মুখি। তো যাই হোক, এই যে এখন খেয়ে নিচ্ছি।
একটু ঝাল ঝাল হয়েছে, আর মা লেবু দিল, ওটা দিয়ে মেখে খেতে আরো ভালো লাগছে।
ইলিশ মাছে সাধারণত আমি লেবু দেই না, মানে পাতে, ইলিশের পাতে, তবে আজকে যে মুখি দিয়ে করছি তার জন্য লেবু দিলাম। একটু লেবু দিয়ে ভালো করে খা, ঝাল ঝাল হয়েছে, খেতে খুব ভালো হয়েছে।
খাও।